আর নিজের 22,000 টাকা দামের মোবাইল খুলে দিয়ে, নেটকে চালু করে দিয়ে আপনি ফেসবুকে চ্যাটিং করছে, ও বেটি ছেলেটার বাড়ি গুজরাট, তো ও কোথায় বাড়ি আর আপনার কোথায় বাড়ি? আর মোবাইলের ভেতরে ভেতরে আপনাদের সংযোগ, সব কিছু পাপ এখান থেকে হতে আছে। এমন পর্যন্ত কি মোবাইলের মারফতে ও নিজের শরীরের এখান সেখানকার ছবি ওখানে পাঠাচ্ছে, ওখান থেকে ওর ছবি এখানে চলে আসে। দুই নালায়েক মালাউন, একজন এখানে কটবিস করছে, ওখানে একজন কটবিস করছে। আচ্ছা, তোমার এই যে হাতটা এইভাবে চলছে সুইচগুলোর উপরে, আর চ্যানেলকে চেঞ্জ করছো, একবার এখানে পাঠাচ্ছ, একবার ওইখানে পাঠাচ্ছ, তোমার মগজে কি কথাটা ভাসে না যে তোমার মোবাইল পর্যন্ত, তোমার আঙুল পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের নজর আছে? যদি বলে শুনলাম জানলাম, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখতে পাচ্ছেন, তো তাহলে আল্লাহর সামনে তুমি এত বড় একটা অন্যায় করতে পারো? যে হ্যাঁ পারি, তাহলে তোমাকে মমিন কেন বলবো? আল্লাহ বলছেন বাইরে যা, তোর মতন চামারকে কে মমিন বলে? আর আপনি বলবেন বেরিয়ে যা, এ কথাটা কোনখানে কোরআন মাজিদে আছে? যদি আপনার রাঙাইপুর গ্রামের ভেতরে যেটা আলেমের উপরে বিশ্বাস বেশি আছে, আপনি তাকে দিয়ে সার্টিফাই করাবেন আমার কথাটা যদি মিথ্যা হয়। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে কোরআন মাজিদের ভেতরে বলছেন, ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। যার মনে হবে ঈমান আনবে আমার উপরে, আর যার মন হবে না তো সে ঈমান আনবে না। ঈমান যদি না আনো, আমাকে বিশ্বাস না করো, ইন্না আতাদনা লিযালিমিনা নারান আহাতাত বিহি সুরাদিকুহা। ওই রকম জালেমদের জন্য আগুন তৈরি করা আছে, আগুনকে জাল দেওয়া আছে, আগুনকে তেজ করা আছে। ওখানে যখন তোমাকে ঢুকানো হবে তখন তোমার পাছায় রুল মেরে মেরে, গরু হাঁকা করে, গাধা হাঁকা করে পিটিয়ে জাহান্নামে ভরা হবে। সূরা জুমার, সূরা জুমার লেখা আছে। মাদ্রাসার আশেপাশে অনেক মৌলবি আছে, কাউকে জিজ্ঞেস করেন, যে ব্যক্তি আল্লাহর এই ক্ষমতাটাকে অস্বীকার করলো বলেই পাপের কাজে হাত দিতে তার অসুবিধা লাগলো না, তাহলে পরে এই লোকটা আল্লাহর সামনে ডাকাতি করছে যে আল্লাহ তোমাকে আমি মানি না। তাহলে তুমি ইমানদার কিসের? আর তোমার মতো লোকটার জন্য আল্লাহ জান্নাত তৈরি করেছেন, এত ভাবনা কিসের? অসম্ভব ভাবনা এইরকম। আমি আর আপনি যখন এরকম করে মদের ভাট্টিতে গিয়ে মদের বোতলকে কিনে নেওয়ার পর আমি গিলাসে ঢালছি, আপনি নিজে একবার বলেন তো এই গ্লাসের দিকে আল্লাহর নজর আছে না নাই? এ বোতলের ঠিপি খুলছি, আল্লাহ তাআলা আমাকে দেখতে পাচ্ছেন না পাচ্ছেন না? আপনি যদি বলেন যে এগুলো সব হলো নগণ্য কথা, এগুলো ছোটোমাটো কথা, এগুলো আল্লাহ তাআলা দেখেন না, যদি আল্লাহ দেখেন না বলেন তাহলে সরাসরি কোরআনকে অস্বীকার করা হলো। কেন যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট কোরআনে বলেছেন, ফাইন্নাহু লা ইয়াযুবু আনহু মিসকালা যাররাতিন, আল্লাহর চোখ থেকে একটা জাররা পরিমাণ জিনিস এদিকে নেই ওদিকে নেই। আপনার বিশ্বাস হয় না যে আল্লাহ এতগুলো ক্ষমতা রাখেন? আপনি মোবাইলটাকে চার্জ করলেন 998 টাকা দিয়ে, তো মোবাইলে মেসেজ কি এলো? আজকে 9 তারিখের দিন 12টা বেজে 25 মিনিটে তুমি রিচার্জ করলে, যেদিন 90 দিন হয়ে যাবে সেই দিন 11টা বেজে 29 মিনিটে আপনার নেট বন্ধ। আপনি কে ওকে খবর দিলে যে আমার আজ পুড়ে গেল দিন? কয়টা মোবাইল আছে ভারতবর্ষে? কয়টা লোকের কাছে? সংখ্যা বলছে এখন ভারতবর্ষের নাগরিকদের কাছে টোটাল মোবাইলের সংখ্যা আছে 11.5 কোটি। 11.5 কোটি লোকের মোবাইল আছে পকেটে। তো এতটি হিসাব কে রাখছে? তো ধীরুভাই আম্বানির বেটা অনিল আম্বানির কাছে একটা কম্পিউটার আছে, সেই কম্পিউটারের সমস্ত হিসাব রাখছে যে 11.5 কোটি লোক কবে কয় টাকা রিচার্জ করেছে, কবে ওর দম যাবে, কবে ওর কি ফুরাবে, সব অটোমেটিক হতে আছে, অটোমেটিক হতে আছে। তো এইটা তোমার বিশ্বাসে আসছে। আর আল্লাহ রব্বুল আলামিন তোমার ঘরের কোনাতে একটা মোবাইল টিপছো তুমি হারামি কাজে, আর এটার দিকে আল্লাহর নজর যাচ্ছে না, তাহলে আল্লাহ তাআলাকে কি তুমি এত অযোগ্য মনে করো? আল্লাহ দেখতে পাই না? ইন্নালিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলছেন, চোখ দিয়ে দেখো, জ্ঞান করো, আর করার পরে যদি আল্লাহকে মানতে না পারো, দরজা খোলা আছে, ইচ্ছা হয়তো ইমানদারি করো, ইচ্ছা না হয়তো বেঈমান হয়ে যাও, তোমার জন্য সাত খুন মাপ। যত মজা মারার আছে দুনিয়াতে মেরে যাও, মেরে যাও, মেরে যাও। চাঁদির থালিতে ভাত খাও, সোনার থালিতে ভাত খাও, সোনাকে ব্যবহার করো, সুদ খাও আর মদ খাও, আর মাগিবাজি করো, লম্পটি করো, এই করো আর সেই করো, যত ইচ্ছা তত করো। হযরত উমর রসুলুল্লাহর পিঠে চাটাইয়ের দাগ দেখেছিলেন, বিনা ক্যাঁথাতে শুয়েছিলেন নবীজি। হযরত উমরের চোখে পানি এলো। তারপরে রসুল বললেন, কাঁদছো কেন? বলছে, আল্লাহ পাক রসুল, রোমের সম্রাটেরা আর কেসরা কাইসার ইরানের সম্রাটেরা ওরা 8 ইঞ্চি গদিতে ঘুমায়, আর আপনি খেজুরের চাটায় ঘুমাচ্ছেন, পিঠে কেমন খেজুরের চাটায় নকশা উঠে গেছে আপনার, চোখে জল আসছে আমার। রসুলুল্লাহ বললেন, এটা হলো দুনিয়া, দুনিয়াতে ওদেরকে মজা মারতে বলা হয়েছে, আমাদেরকে আল্লাহ তাআলা মজা করতে বলেনি। ফাইন্নাল আহমদ দুনিয়া ওয়ালানা আল আখিরা, আমাদের জন্য আল্লাহ তাআলা আখেরাত তৈরি করে রেখেছেন। আখেরাতকে যারা চাইবে তারাকে কানে একটু টাটি লাগাতে হবে, আখেরাত যারা পছন্দ করবে তাদেরকে চোখে একটু টাটি লাগাতে হবে, আখেরাতকে যারা পছন্দ করবে তাদের মুখে একটুখানি টাটি লাগাতে হবে। এমনি পাওয়া যাবে না জান্নাত। ইমান নষ্ট হচ্ছে এতে। ভাই আমার, এবার আপনাকে আর একটা কথা বলি, ফরিস্তাকে আপনি বিশ্বাস করেন, 2 নম্বর এটা, ফরিস্তাকে আপনি বিশ্বাস করেন, আপনি বললেন হ্যাঁ বিশ্বাস করি, তাহলে এই বিশ্বাস করলাম তো হয়ে গেল, এই বিশ্বাসে আমার ইমান যোগাবে না, বরং ফরিস্তার ক্ষমতাকে আপনাকে বিশ্বাস করতে হবে। কি ক্ষমতা আল্লাহর ফরিস্তাদের, কে কোন কাজে আছে? একটা ফরিস্তা দাঁড়িয়ে আছে কতকাল থেকে, আর মুখে এরকম একটা লম্বা বাঁশি আছে, মহিষের শিং যেমন হয়, আগালের দিক মিহি হয় আর গোড়ার দিক চওড়া হয়, এরকম শিংয়ের মতো একটা বাঁশি ও বেচারে মুখের কাছে লাগিয়ে নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। এক সেকেন্ড দেরি করবো না, যেমনি আল্লাহ তাআলা বলবেন ফু, বাজিয়ে দেব। বাজিয়ে দিতে গেলে দুনিয়া ধ্বংস হবে, বাজিয়ে দিতে গেলে আবার দুনিয়া থেকে মানুষ কবর থেকে ফুঁড়ে ফুঁড়ে বেরোবে। ইসরাফিল এটাই দায়িত্ব। সারা পৃথিবীর মাটিতে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবেন, গাছগাছড়াতে ফল আসবে, মুকুল আসবে, জমি সরসবজ হবে, জীবিত হবে, ফসল তৈরি হবে। বর্ষা কে বর্ষাবে? মিকাইলকে বলা হয়েছে তোমাকে এই ডিপার্টমেন্টে রাখা হলো। সারা দিন, সারা রাত, সারা বছর, সারা মাস সারা পৃথিবীকে দেখতে আছে, কোথায় পানি লাগবে, কোথায় পানি লাগবে না, কোথায় কি হবে, কোনখানে দেব, কোনখানে দেব না, সেই ডিউটিতে আছে। একগুলো ফরিস্তাকে আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করে রেখেছেন। পৃথিবীর কোন মেয়ে ছেলের পেটে আজকে তার বাচ্চাটার বয়স 120 দিন হলো? কি বললাম? কোন মেয়ে ছেলেটার পেটে তার বাচ্চার বয়স 120 দিন হলো? একটা মাংসপিণ্ড 300 গ্রাম ওজন হবে, 250 গ্রাম ওজন হবে, এত বড় একটা মাংসপিণ্ড। আল্লাহ তাআলা বলছেন যেমনি 120 দিন পূর্ণ হবে, ফরিস্তাকে বলা হবে চলো ওই যে বাসনে রাখা আছে রুহ, ওখান থেকে একটা এই রুহটাকে নাও, আর নেওয়ার পরে সাত আসমানকে ভেদ করে জমিনে যাও, আর রাঙ্গাইপুর গ্রামের উত্তর পাড়াতে গিয়ে ওইখানে যাও, দেখো টাটির ঘরের ভেতরে পূর্ব ঘরের ভিতরে চৌকিতে শুয়ে আছে একটা মেয়ে ছেলে। ওই মেয়ে ছেলেটার পেটের ভেতরে একটা বাচ্চা আছে, তার বয়স 120 দিন আজকে পুরা হচ্ছে। ওর পেটের বাচ্চাটার ভেতরে রুহ ফুঁকে দাও, বাচ্চাটা কতটি খাবে বড় হয়ে দানাটি লিখে দাও, বাচ্চাটা বড় হয়ে ভালো মার্কা হবে না ছুছুন্দর মার্কা হবে লিখে দাও, বাচ্চাটা কত বছর বয়সে মারা যাবে লিখে দাও, দিয়ে চলে এসো। আপনি বলুন এরকম বেটি ছেলে কটা আছে দুনিয়াতে? হিসাব করে দিতে পারবেন আপনি? ভারতবর্ষের অঙ্ক বলছে শুধু গোটা ভারতবর্ষে প্রতি মিনিটে 27টা করে বাচ্চা পয়দা হয়। কি বললাম? গোটা ভারতবর্ষে প্রতি মিনিটে 27টা করে বাচ্চা পয়দা হয়। এই অঙ্ক অনুযায়ী যদি বলি যে ভারতবর্ষের মাটিতে সারা মিনিটে কমসে কম 30টা করে বাচ্চা নতুন তৈরি হয়, অঙ্ক ভুল হবে?
ভারতের অঙ্ক যদি এটা হয় তো সারা পৃথিবীতে কতটি মানুষ আছে? 765 কোটি মানুষ আছে। 765 কোটি মানুষের ভেতরে আপনি অঙ্কতে ধরে নেন না এমনি মোটামুটি করে যে 300 কোটি মা আছে যাদের পেটে বাচ্চা আছে বা বাচ্চা হয়, 250 কোটি যদি ধরেন, তাহলে এতগুলো মেয়ের পেটে কবে কার ডেট হবে, কবে কার ডেট হবে, কবে জানুয়ারিতে 27 তারিখে কার ডেট আছে, ফেব্রুয়ারির 13 তারিখে কার ডেট আছে, এগুলো কে হিসাব করে রাখছেন? রব্বুল আলামিন। এবং ফেরেশতাকে বলছেন, বসে কেন, তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, দৌড়াও। ও ডিউটিতে লেগে আছে। বিশ্বাস করতে পারেন তাহলে ফারিস্তা কতটি আছে? জান কবজ করতে গেলে শুধু একটা ফারিস্তা আসে না, একটা ফারিস্তার সাথে আরও 5টা, 7টা, 8টা, 10টা ফারিস্তা আসে এবং তাদের কাছে কাফনের কাপড় থাকে, তাদের কাছে কিছু সামান থাকে রুহকে চাপিয়ে উপর দিকে নিয়ে যাওয়ার জন্য। তাহলে আপনি যদি মনে মনে ভাবেন যে সারা দুনিয়াতে মানুষ কতটি করে মরছে, তো এটার অঙ্ক যদি আপনি জানতে চান তো এটাও বড় জটিল। ভারতবর্ষের মাটিতে ভারতের অঙ্ক হলো কি, প্রতি মিনিটে এক মিনিটের ভেতরে মানুষ মরে 13 জন করে, প্রতি মিনিটে 13 জন করে মানুষ মরে। তাহলে আন্দাজ করুন গোটা ভারতে কতটি মরছে। তাহলে সারা পৃথিবীতে কতটি মানুষ মরছে দিনে, আর এতটি মানুষ মরতে গেলে আল্লাহর ফারিস্তা কতটি আছে যাদের জান কবজ করার জন্য ফারিস্তাকে আসমান থেকে আসতে হচ্ছে আর কবজ করে নিয়ে আবার তাদেরকে উপরে নিয়ে যেতে হচ্ছে রুহগুলোকে। আন্দাজ করেছেন? তাহলে ফারিস্তাদের কতটি কোয়ালিটি হলো? তার ভেতরে একটা কোয়ালিটি তো আপনাদের সবারই জানা, সেটা কি? আপনারা নিজেরা নাম রেখেছেন, এটা আসল নাম নয়, ভুল বলি না, আধখানি ঠিক বলি, এ কথাটা সবারই জানা আছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। নাদান বেটি ছেলে বলে দুটা ফেরেশতা আছে, ডাহিনে আর একটা বাঁয়ে, ওর নাম কেরামান কাতিবিন। তো দেখা লাগছে দুটা ফেরেশতার দুটা নাম, একটা নাম কেরামান আর একটা নাম কাতিবিন। এটা নাম নয়, দুটো ফেরেশতা আছে ডানে আর বামে। এ দুটো ফেরেশতার পরিচয় হলো কেরামান কাতিবিন, আল্লাহর সম্ভ্রান্ত কেরানি, একটা ডানে আছে আর একটা বামে আছে। আর বাম কাঁধে যেটা আছে শুধু পাপ লিখে, আর ডান কাঁধে যেটা আছে সে পুণ্য লিখে, এবং ভিডিও ক্যাসেট তৈরি হয়। এবার হলো আসল কথা, আপনার ইমানকে সংরক্ষণ করবে দুটো কথা আমি গোড়াতে বলেছিলাম, তার ভেতরে একটা কথা যে আল্লাহকে কেমন করে বিশ্বাস করতে হবে সেটাকে আপনি আগে মজবুত করুন, যে আল্লাহর চোখ কত বড়। তারপরে নিজের কাজগুলোকে ভাবতে বসবেন যে আমি যে কাজ করছি তো আল্লাহ আমাকে দেখছেন না দেখেন না? নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন, তো আল্লাহর সামনে কেন ডাকাতি করব।
তখন আপনার ইমান রুখবে। 2 নম্বরে কি বললাম? আল্লাহর ফারিস্তাদের উপরে ইমান। কমসে কম এই ফারিস্তার উপরে আপনার ইমান আছে যে আমার ডান আর আমার বামের ফারিস্তা আমার আমলকে রেকর্ড করছে? যদি বলেন হ্যাঁ আছে, তাহলে আপনি আজ থেকে ভালো করে বুঝেন, আপনি যদি 1 রাকাত নমাজ পড়েন সেটাও ভিডিও, আপনি যদি 10 রাকাত নমাজ পড়েন সেটাও ভিডিও, আপনি যদি মদের দোকানে বসে মদ খান তো সেটাও ভিডিও, আপনি যদি চায়ের দোকানে বসে মগরিবের টাইমে চা খেয়ে নিলেন আর গোলা মোড়ে বসে বসে ভদ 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 করতে থেকেই গেলেন, হাইয়া আলাল ফালাহ ডাক দিল কিন্তু আপনি বেঞ্চ ছাড়তে পারলেন না, ভিডিও রেকর্ড হয়ে আছে, এটা কথা অস্বীকার করবেন না। কেয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে একগুলো লোককে আল্লাহ আজমাইশ করার জন্য ডেকে বলবেন, এই একরামুল হক শোনো, বাড়ি কোথায়? রাঙ্গাইপুর। কোন পাড়া? পাহালমনগাছি। নমাজ রোজা করেছিলেন? যাহার বাড়ির গোড়াতেই তো মসজিদ, 5 ওয়াক্ত হাইয়া আলাল ফালাহ আজান শুনি, তো আমরা কখন নমাজ ছাড়ার লোক হই? ও আচ্ছা আচ্ছা। আল্লাহ তাআলা বলছেন, তুমি যে এত বড় নমাজি, তো তোমাকে একটুখানি আমি কিছু জানতে পারবো কি যে হ্যাঁ তুমি নমাজি ছিলে? হ্যাঁ, কেন জানতে পারবেন না? আপনি বলেন কি করতে হবে, কয় রাকাত নামাজ পড়তে হবে? হ্যাঁ, 2 রাকাত পড়ো, দেখি নামাজ পড়তে পারো কি না। আমি একজনের কথা বলছি, কিন্তু কোরআন মাজিদে প্লেন শব্দ এসেছে। আল্লাহ তাআলা কি করবেন? ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদে ওয়া হুম লা ইয়াস্তাতিউন। রমজান আলী, এই যে পা খুলে দিলাম, আমি রব। আল্লাহ তাআলা বলছেন, আমি আমার পিন্ডলিকে খুলে দিলাম, আমার পিন্ডলির দিকে তাকাও, আর তাকার পরে 2 রাকাত নামাজ পড়ে দেখাও তো। রমজান আলী শুরু করে দিল, আল্লাহু আকবার বলে ইদির বিদির ইদির বিদির করতে করতে অর্জন করতে হবে। নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, জাকাত দাও, সত্য কথা বলো, হালাল রুজি খাও, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো, নারী জাত পর্দার সাথে জীবনগত করো। 6-7টা দিলাম। এটি অর্জন না বর্জন? এটি হলো অর্জন, এটি থাকতে হবে আপনার কাছে। বর্জন বলছি আপনাকে, এটি ছেড়ে দিতে হবে। এটা হলো নিষেধমূলক আইন। যেমন আপনাকে বলছি, চুরি করবে না, ডাকাতি করবে না, রাহাজানি করবে না, পরনিন্দা করবে না, সুদ খাবে না, মদ খাবে না, শিরিক করবে না, জাদু করবে না, এবং গীবত পরনিন্দা করবে না, পরের মালকে চুরি করে নিয়ে এসে ভক্ষণ করবে না, এবং অন্যের অধিকারকে নষ্ট করবে না। এটি না।
এগুলো আপনাকে ছেড়ে রাখতে হবে। ছেড়ে দিতে গেলে আপনি হবেন ইমানদার। আর যেগুলোকে ধরার কথা বলা হয়েছে এইটি ধরতে গেলে আপনি হবেন ইমানদার। যদি ছাড়ার ভেতর থেকে একটাকে আপনি না ছাড়তে পারেন, 10টা বললাম আপনাকে ছেড়ে দেওয়ার কথা, আপনি 9টাকে ছেড়ে রেখেছেন, একটাকে ছাড়তে পারেননি, তাহলে আপনার নাম হলো আসামি। আপনি হয়ে গেলেন আসামি।
মেজ বৌমা, দুজোড়া বালা, একটা চেন,
আপনাকে আদেশ করা হয়েছে এক গাদা, সেই আদেশগুলোর ভিতর থেকে সবই মানতে পারলেন, 10টা 12টা 15টা যা বললাম সবই মেনে নিলেন, কিন্তু একটা মানতে পারলেন না।
জামালের স্ত্রী।
একটাই যদি মানতে না পারেন আপনি আসামি। আসামিকে আরবি ভাষাতে বলা হয় মুজরিম, এবং মুজরিমের কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়া ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, যারা আসামি হবে তাদের বদলা আমি চুকিয়ে নেব, ওকে ছাড়া হবে না। তাহলে জ্ঞানী মানুষকে লম্বা কথাই জ্ঞান কে দেব? আপনাকে শর্টের উপরে বলছি, আপনি এখানে বসে বসে জবাব করুন আর মশলাটাকে ভালো করে শিখে নিন। আল্লাহ তাআলা আদমকে সিজদা করতে বলেছিলেন সকল ফেরেশতাদেরকে, তোমরা সেজদা করো। আদেশ না নিষেধ বুঝতে পারছেন তো? সেজদা করো। সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। আল্লাহর একটা আদেশকে উল্লঙ্ঘন করার কারণে রব্বুল আলামিন বললেন এখান থেকে বেরিয়ে যাও, ইন্নাকা রাজিম, তুমি ঝাঁটাখোর। কি বোঝা গেল? একটা আদেশকে উল্লঙ্ঘন করার কারণে তার নসিবে জুতা পড়ে গেল, ঝাঁটা পড়ে গেল। আর আজ পর্যন্ত মুসলমানেরা নমাজে দাঁড়াতে গেলে আগে সূরা ফাতিহা পড়ার আগে ইবলিশ শয়তানের কপালে জুতা মারে, ঝাঁটা মারে, তারপরে তিলাওয়াত শুরু করে। বলে না, আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। কত বড় ডিউটি পেয়েছেন আপনি, আর সে কত বড় লাঞ্ছনা পেয়েছে যে কেয়ামত পর্যন্ত চলছে এই ধারা, যে তার কপালে জুতা মারতেই হবে। আপনার 7 বছরের 5 বছরের বেটিটাকে যদি মক্তবে পাঠান একটা আম্মা পাড়া দিয়ে কিংবা নুরানি কায়দা দিয়ে, তো মৌলভী সাহেব শিখিয়ে দিয়েছে, যেমনি বসবে বলবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একটা এত বড় মেয়ে বাচ্চি, সে যদি কোরআনের তেলাওয়াতের আরম্ভে, সূরা পড়ার আরম্ভে ওকে দায়িত্ব কী দেওয়া হলো যে আগে শয়তানের মুখে জুতা মারো। অপরাধটা কী ছিল? আল্লাহর একটা আদেশকে মানেনি, একটা। তাহলে আসামি, আসামি হওয়ার কারণে তার শাস্তি কি হলো? কুর্সিখানা চলে গেল, পদখানা চলে গেল, চেয়ারটা চলে গেল, ইজ্জতটা চলে গেল, মালায়েকাদের সর্দার ছিল, সর্দারি চলে গেল, আসমান থেকে নিচে নামিয়ে দেওয়া হলো। সারা জনমের মতো তাকে রব্বুল আলামিন দুশ্মন ঘোষণা করে দিয়ে বললেন, তুই অনাদি অনন্তকাল ধরে জাহান্নামে জ্বলবি।
তাহলে একটা আদেশকে উল্লঙ্ঘন করার কারণে এত বড় সাজা হলো। আপনাকে আরেকটা উদাহরণ দিয়ে বলছি, আমাদের বাপ এবং আমাদের মা আদম আর হাওয়াকে আল্লাহ তাআলা বলেছিলেন গোটা জান্নাত ঘুরো, কিন্তু এই মোটা গাছটার নিচে যেও না, গাছের তলাতেই যেও না। তলাতে যাওয়া দূরের কথা, আদম আর হাওয়া 15 দিন গত হলো না, গাছের তলাতে গিয়ে একটা ফল পাড়লো, ফল পেড়ে চিড়ে দেখলো, চিড়ে দেখার পরে মা হাওয়া প্রথমে এমনি করে জিভে দিয়ে দেখে বলছে টক মিষ্টি ভাব আছে, তুমিও দেখো, খাইও না। হযরতে আদম কি করলেন, স্ত্রীর কথাই শুনে উনিও ফলটাকে একটু জিভে দিয়ে দেখলেন, ফলটা তো টক মিষ্টি, কিন্তু খেতে বারণ করা আছে। কিন্তু এই কথাটা জানলো না যে আল্লাহ তাআলা নিষেধ করেছিলেন গাছের তলায় যাবে না, তো তোমরা গাছের তলাতেও গেলে আর ফলটাকে তোমরা ফাটিয়ে তার জিভ দিয়ে টেস্টটাকেও বুঝে নিলে। আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিষেধকে উল্লঙ্ঘন করার কারণে কি আযাবটা এলো আমাদের বাপ আর আমাদের মা আদম আর হাওয়ার উপরে। তফিকা ইয়াকসিফানি আলাইহিমা ওয়ারাকিল জান্নাতে, আল্লাহ তাআলা বলছেন 1 মিনিট গত হলো না, তাদের দুইজনের গা থেকে জান্নাতি পোশাক সব খুলে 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 জমিনে টুকরা টুকরা হয়ে পড়ে গেল, একটাও গোটা হয়ে থাকলো না। কত বড় ছিল আদম? মুঠোন হাতে যদি মাপবেন তো আদম হলেন লম্বা 60 গজ হাত। কত বললাম? 60 গজ হাত। আর আমাদের মা হাওয়া কত লম্বা ছিলেন? তা আদমের স্ত্রী অতটাই লম্বা, 60 গজ হাত লম্বা। তো যদি 60 গজ হাত লম্বা হযরতে আদম হন আর তার স্ত্রী হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হন, একটু আন্দাজ করে বলেন তো, আমি 3.5 হাত, তো আমাকে 3 মিটার পাঞ্জাবিতে কাপড় লাগে আর 2.5 মিটার পায়জামাতে লাগে। তা আমাদের বাপ আদমকে কয় মিটার কাপড় পাঞ্জাবিতে আর কয় মিটার কাপড় পায়জামাতে লেগেছিল, হুঁশ আছে? আমাদের মাকে কয় মিটার কাপড় দিয়ে ব্লাউজ বানাতে হয়েছে আর শাড়ি বানাতে হয়েছে, ম্যাক্সি বানাতে হয়েছে, আন্দাজ আছে? এতটা সমস্ত কাপড়, 100-200 মিটার কাপড় এক একজনের গায়ে সমস্ত জমিনে খসে পড়ে গেল। আর একবারে দুজন মায়ের পেট থেকে যেমন ভূমিষ্ঠ হয় বাচ্চা, 1 ইঞ্চি কাপড় থাকে না, তেমনি বিনা কাপড়ে উলঙ্গ হয়ে দুজনই দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলা বললেন এমন কেন হলো? কিছু মালিক বুঝতে কি বাকি আছে? কাজ যে হয়ে গেছে এরকম। আমি যে অপরাধ করে বসেছি, আপনি আমাকে নিষেধ করেছিলেন, নিষেধকে আমি নিষেধ বলে মানিনি, আপনার সাজা, আপনার আযাব আমার উপরে চলে এসেছে। কেঁদে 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 আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ পেলেন। কিন্তু রব্বুল আলামিন বলছেন মাপ তো দিলাম, কিন্তু এই জান্নাতে আর তোমাকে রাখছি না। এহবেতু মিনহা জামিআন, দুনিয়াতে চলে যাও সবাই। কে কে সবাই? একই তারিখে আল্লাহ তাআলা আদমকেও নামালেন সাত আসমান থেকে জমিনে, একই তারিখে নামালেন তার স্ত্রী হাওয়াকে, আর একই তারিখে নামিয়ে দিলেন ইবলিশ শয়তানকে।
তোরা দুই দল অপরাধী, তুই আদেশকে মানিসনি আর তোমরা দুজন নিষেধকে মানুনি। তাহলে এরা দুজন আমাদের কাছে কি? আমার জ্ঞান বৃদ্ধি করার জন্য, আমার ইমানটাকে ঠিক রাখার জন্য এর চাইতে আর উত্তম উদাহরণ আর পৃথিবীতে হয় না। যত সুন্দর উদাহরণ এরা দুইজন, এখান থেকে আপনি জ্ঞান করেন। ত্রুটি চলে আসবে ইমানে আমার আর আপনার। কখন আসবে ত্রুটি? এই যে আপনাকে বিধান বলেছি, এই বিধানগুলোকে মানতে গিয়ে আপনার আর আমার মধ্যে চলে আসবে দুর্বলতা। একটা জিনিসের নাম ইমান নয়, 73টা জিনিসের নাম ইমান। আমি আজ গুনাতে পারবো না, তবে এইটুকু তো জানতে পারলেন যে আদেশ আর নিষেধকে মিলিয়ে দিতে গেলে এটা হয়ে যাবে ইমান। এখন একটা মানুষের ভেতরে নমাজ, রোজা, হজ, জাকাত, দিনদারি, পরহেজগারি সবই আছে, কিন্তু বেচারি নিশা ছাড়তে পারে না। কবরে যাওয়ার বয়স হয়ে গেছে, কিন্তু বলবান ছাপ খাইনি, ওর প্যাকেটে থাকছেই। তাহলে লোকটার ইমানে কি আছে? একটা জায়গাতে স্পট আছে। স্পট মানে দাগ। আপনার ভিতরে সব কটি ভালো কাজ আছে, কিন্তু আপনি একটা মন্দ কাজ ছাড়তে পারছেন না। যদি কোনো একটা মন্দ কাজ আপনার ভেতরে থাকে, তাহলে আপনার ইমানের গায়ে একটা দাগ আছে। আর এই দাগ 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4 যখন বেড়ে যাবে, তখন পুরো আপনার হার্টটাকে, অন্তরটাকে এবার কি করে দেবে? খানিকটা সিজ করে দেবে, ভালো জিনিস সেখানে ঢুকতে দেবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, ইজা আজনাবাল আব্দু জামবান নুকিতাত ফি কালবিহি নুক্তা। বানি আদমের ছেলে কিংবা মেয়ে একটা যদি অপরাধ করে, ভুল করে, সঙ্গে সঙ্গে তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। আবার যদি তারপরে 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন পরে আর একটা অপরাধ করে, তো তার গায়ে আর একটা দাগ পড়ে যায়। এইরকম করে গোটা অন্তরটা যদি ব্লক হয়ে যায়, তাহলে পরে সেই অন্তরে ভালো কথা প্রবেশ করে না, কানে শুনে বটে কিন্তু অন্তরে জায়গা পায় না। তখন লোকটার ইমান একেবারে ড্যামেজ এবং দুর্বল হয়ে যায়। আর অন্য হাদিসে নবীজি বলছেন, তোমাদের গায়ে কাপড় যেমন পুরানা হয়, এবছর কিনলাম, 6 মাস ব্যবহার করার পরে কাপড়টা দুর্বল হয়ে গেল, রং চটে গেল, পাতলা হয়ে গেল, জেরজেরে হয়ে গেল। তো কাপড় যেমন দুর্বল হয়ে যায়, প্যান প্যানে এবং জাল জালে হয়ে যায় আমাদের শরীরে, তেমনি নবীজি বলছেন তোমাদের অন্তরের ভেতরে ইমান দুর্বল হয়ে যায়।
তাহলে এই দুর্বল ইমানকে সবল করতে গেলে কি করতে হবে? ইমান যেন আমার মজবুত থাকে, এটাকে যেন কেউ নড়াতে না পারে, তার জন্য আপনাকে সদা সর্বদা এই দুটো জিনিসকে যদি জাগ্রত করে রাখতে পারেন মগজে, তাহলে ইমান ড্যামেজ হবে না। এই রাঙাইপুরের মেয়া লোক, এই রাঙাইপুরের মেয়া লোক, মাদ্রাসার আগা দিকে ওয়াজ করি ওইগুলা মেয়া লোক না তোমরা আলাদা? এই মেয়া লোকগুলো, কেন তোমাদের আওয়াজ কেন আসছে আমার কানে? এখন রাত্রি 11:45 বাজছে, আর ভেদার ভেদার করার তোমার টাইম মিলেনি? আজকে জালসাতে এসে তুমি ভদ ভদ করবে নাকি? শালা চরিত্র খারাপ হয়ে গেল, চরিত্রটাই ড্যামেজ হয়ে গেল। এখন কোন হায়াতে তুমি গল্প করছো আমাকে কথাটা বলো তো? তোমার বাপ ভাই তোমার বংশের লোকেরা বসে বসে শান্ত মনে ওয়াজ শুনছে, আর তুমি কত মাথাওয়ালার বেটি হয়ে গেল। গল্প করার চাইতে বাড়ি গিয়ে ঘুমিয়ে যাওয়া অনেক ভালো, অনেক ভালো। গল্প করিও না এখানে। দুটো কথা যদি জাগ্রত রাখেন তাহলে ইমান ড্যামেজ হতে পারবে না। গোড়াতে বলেছিলাম কি যে আল্লাহকে আমি বিশ্বাস করি, তো খালি মুখে মুখে বলে দেন তোর আল্লাহর উপরে বিশ্বাস আছে? হ্যাঁ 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 আছে আছে, আল্লাহর উপরে বিশ্বাস আছে। এ বিশ্বাস হবে না। বিশ্বাসটা কেমন হতে হবে? একটা রিজার্ভেশন বগিতে তিনটা সিট থাকে, উপরে একটা, মধ্যে একটা, নিচে একটা। মধ্যেকার সিটের একটা লোক শুয়ে আছে, তো ট্রেনের বগি এমনি করে হিলছে, গরমের দিন, জামাটা এমনি করে খোলা আছে, হাওয়াই শার্ট, পকেটের উপর দিক থেকে 500 টাকার নম্বরগুলো তিন চারটা অর্ধেকটা বেরিয়ে গেছে পকেট থেকে। আর এক ঘন্টা যদি গাড়ি হিলে আর চলে তো বেশি হয়ে বেরিয়ে যাবে নম্বরই কয়টা। একটা লোক যে গেছে পিসাব করতে যাবে, তো পিসাব করতে যাওয়ার পথে যদি ডান দিকে দেখছে তো এটা সিট তো এই বরাবর ঝকঝক করে দেখা যাচ্ছে, তো দেখছে 500 টাকা গালা চার পাঁচখানা খালি উঁকি মারছে। তো বলছে হবে খালি এমনি করে একটু চিমঠি কাটলি তো কাজ হয়ে গেল। আর এই শালা তো হা করে নিন পারছে, হা করে নিন পারছে, মনে করে হাতখান খালি সুট সুট করছে, এখানে লাগাবে। লাগাবার কালে আর একবার দেখছে উপরকার সিটে যে লোকটা আছে এমন মুখ করে ও ফোঁ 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 করছে। এখন ইয়ার মন বলছে কি উপরকার লোকটা আসলেই ফোঁ করছে, আর চোখ আসলে বন্ধ আছে, নিঁধে আছে, না শালা আধখানি জেগে আছে। আমি যদি এমনি করে হাত বাড়াইতে যাই আর ওখান থেকে দেখে নিয়ে যে চট করে নেমে কলা ধরে তো কী হবে? উপরকার লোকটার এদিকে মুখ বাড়া দেখে আর সাহসে কুলাইল না, আধখানি বেরিয়ে যাওয়া নম্বরই কয়টিতে হাত লাগাতে পারল না, হাত চুলকাতে চুলকাতে পিসাব করে এসে ফের নিজের সিটে শুয়ে গেল। কার ভয়ে টানতে পারল না? উপরকারটার।
উপরকার ভয়ে হাত লাগাতে পারল না। এখন আপনাকে বলছি, আপনি যদি কোনো একটা কাজ করেন যেটা ইমানে পোকা লাগবে, এইরকম কাজ করতে গেলে প্রথমে আপনাকে মগজে জাগাতে হবে একটা কথা, সেটা কি? উপরে কে আছে? এক আসমান, দুই আসমান, তিন আসমান, সাত আসমানের উপরে কে আছে? তো আল্লাহ রব্বুল আলামিন আছেন। ও অত দূর থেকে কি দেখতে পাবে? হ্যাঁ, পাপটা করে বসি, তাহলে আল্লাহর ক্ষমতা কতখানি এটা আপনাকে শিখে নিতে হবে। তো আজকে একটু শিখেন যদি আপনার মগজে থাকে কথাটা। নবীজি বলছেন, ইন্নাহু ইয়াসমাউ ইলা দাবিবিল নামলাতিন সাউদা আলা সাখরাতিন সাউদা ফি লাইলাতিন সাউদা। তোমার আল্লাহর চোখের পাওয়ার কত, তোমার আল্লাহর কানের পাওয়ার কত। নবীজি বলছেন, ঘুটঘুটে কালো অন্ধকার রাতে একটা কালো কুচকুচে পাহাড়ের উপরে একটা কালো পিপিলিকা, তিনটাই কালো, কালো রাত, কালো পাহাড়, আর তার উপরে একটা কালো পিপিলিকা। পিপিলিকাটা যে চলছে পিল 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 পায়ে, তো পায়ের তলায় তো নিশ্চয় একটা আওয়াজ হবে। নবীজি বলছেন, এত ক্ষুদ্র একটা প্রাণী কালো পিপিলিকাটা, তার পায়ের তলায় আওয়াজ যে বেরিয়ে আসছে, আমার রব বলছেন তার পায়ের তলার আওয়াজটাও আমি আরশে আজিমে বসে শুনতে পাই। আর এক রিওয়ায়েতে বলছে, তিন তিনটা অন্ধকারের ভেতরেও কালো পিপিলিকাটা যে হাঁটছে, পূর্ব দিকে হাঁটছে না পশ্চিম দিকে হাঁটছে, উত্তর দিকে যাচ্ছে না দক্ষিণ দিকে যাচ্ছে, আমার রব আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে তাকে দেখতে পায়। তিন অন্ধকারে। এবার আপনি যেটা পাপ করতে গেছেন, তো সেটা তো বাল্ব জ্বালিয়ে, বিছানাতে শুয়ে, বালিশে হিলান দিয়ে।